আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আসছে 18ই মে মাইল এন্ড পার্কে মেলা হচ্ছে। এটার আয়োজন করেছেন আমাদের আইওএন টিভির সিইও আতাউল্লাহ ফারুক ভাই। আপনারা জানেন, বৎসরে 12 মাসের মধ্যে কিন্তু 13-14টা মেলা ভাই অ্যারেঞ্জ করে থাকেন আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আপনারা সবাই চলে আসবেন মাইল এন্ড পার্কে। আর আপনারা তো সবাই বলে দেওয়ার কোনো কিছু নাই, সবাই জানেন লোকেশনটা খুবই ভালো। 25 নম্বর বাসটা mile and station থেকে আসতে পারেন, 277, D7, D6, এগুলো কিন্তু কন্টিনিউ পার্কের আশেপাশে যায়। আপনারা যারা লন্ডনের বাইরে থাকেন, তারা সেন্ট্রাল লাইনে আপনারা আসতে পারেন মাইল এন্ড থেকে। সবাই চলে আসবেন, দেখা হবে বৈশাখী আড্ডায়, বৈশাখী মেলায়, মাইল এন্ড পার্কে 18ই মে। আর যদি কেউ স্টল বুকিং দিতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা স্পন্সর করতে চান, আমাদের লিফলেটে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমার স্টল হোল্ডার বোনদেরকে বলবো, যারা সব সময় আমার মাধ্যমে আপনারা স্টল নিয়ে থাকেন, দয়া করে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই মাসের ভিতরে যদি আপনারা পেমেন্টটা করেন, তাহলে কিন্তু ডিসকাউন্ট আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।